একটি কথা আমরা সবাই জানি যে মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। কারণ শয়তান মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে ধীরে ধীরে সে জাহান্নামের পথে নিয়ে যায়। শয়তান কখনোই চায় না যে মানুষ জান্নাতের পথে যাক, মানুষ আল্লাহকে চিনুক। আর শয়তানের ধোঁকা দেওয়ার অসংখ্য পদ্ধতি রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পদ্ধতিটি হচ্ছে নেক সুরতে ধোঁকা। অর্থাৎ আমি একটু খুলেই বলি, শয়তান যেসব ধোঁকা আমাদেরকে প্রকাশ্যে দেয়, অর্থাৎ যেসব গুনাহকে আমরা গুনাহ বলেই প্রকাশ্য জানি, যেমন হত্যা, জিনা, শিরক, কুফর, চুরি, ডাকাতি ইত্যাদি যেসব কাজকে প্রকাশ্যেই গুনাহ বলে স্বীকার করা হয়, সেসব গুনাহে কেউ যদি জড়িয়ে পড়ে তাহলে তার তওবা করার সুযোগ থাকে, কারণ সেটাকে গুনাহ বলেই জানে। হতে পারে কখনো না কখনো তার অন্তরে এই ভয় জাগ্রত হবে যে আমি গুনাহে জড়িয়ে আছি, ফলে সে তওবা করতে পারবে। কিন্তু শয়তান যেসব গুনাহকে আমাদের সামনে নেক সুরতে পেশ করে, ভালোভাবে উপস্থাপন করে এবং আমরা বুঝি এসবে হয়তো কোনো সমস্যা নেই, এটা কোনো গুনাহ না, কিন্তু বাস্তবে সেটা গুনাহ। ফলে সেসব কাজে জড়িয়ে পড়ার কারণে আমরা অনেকেই তওবা করার সুযোগ পাই না, কারণ তওবার কোনো চিন্তাই তো আমাদের মনের মধ্যে আসবে না, কারণ আমরা তো জানি যে এই কাজে কোনো গুনাহ নেই, এতে কোনো সমস্যা নেই। এজন্য বলা হয় নেক সুরতে শয়তানের ধোঁকাগুলো মানুষের সব জীবনে সবচেয়ে ভয়াবহ শত্রু, কারণ এতে মানুষ জড়িয়ে পড়ে ধীরে ধীরে সে জাহান্নামের পথে যাচ্ছে, কিন্তু সে বুঝতেই পারছে না। এরকম শয়তানের নেক সুরতে ধোঁকার অসংখ্য পদ্ধতি রয়েছে, বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে, বিভিন্ন পদ্ধতি রয়েছে। শীঘ্রই উমিদ প্রকাশ থেকে একটি বই আসছে ইনশাআল্লাহ, নেক সুরতে শয়তানের ধোঁকা নামে। সেই বইয়ের মধ্যে নেক সুরতে শয়তানের ধোঁকার বিভিন্ন পদ্ধতি উল্লেখ রয়েছে এবং শয়তান বিভিন্ন তবকাকে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে কিভাবে নেক সুরতে ধোঁকা দিয়ে থাকে সেসব পদ্ধতিও বিস্তারিতভাবে এই বইয়ে উল্লেখ রয়েছে। আশা করি ইনশাআল্লাহ আপনারা এই বইয়ের মধ্যে সেসব ধোঁকা সম্পর্কে জানতে পারবেন এবং এই ধোঁকাগুলো থেকে উত্তরণের বিস্তারিত পদ্ধতি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই বইটি যদি প্রি অর্ডার অফারে সংগ্রহ করতে চান তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে অবশ্যই যোগাযোগ করবেন এবং উমিদ প্রকাশ সহ আপনার পছন্দের প্রকাশনী থেকে এই বইটি সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।